ময়নাগুড়িতে ওদের সাথে রিলিফ ক্যাম্পে আমি একটু কথা বলবো।
আমি ফোন করতে
ফোন ফোন করি। কি করে মারা গেলেন? মারা গেলেন কি করে?
গাছে চাপা পড়ে।
গাছে চাপা পড়েছে।
উনি
ছেলে মেয়ে, দুটো ছেলে আছে দিদি, আর একটা মেয়ে, আটচল্লিশ বছর বয়সের মহিলা।
গাছে গাছে কোথায় চাপা পড়েছে?
উনি গরু চড়াতে গিয়ে তারপরে আসার পথে মন্দিরের পাশে আশ্রয় নিয়েছিল যখন ঝড়টা আসছিল, কিন্তু ওই মন্দিরের পাশে যে পোলটা আছে ওই পোলটা মন্দিরের সাথে একদম ট্রাক করে ওটা মন্দিরটা ভেঙে ভিতরে মন্দিরটা শুদ্ধ ভেঙে
মন্দিরটা ভেঙে
মানে পাকা বাড়ি ভেঙে গেছে।
গাছ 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 মন্দির
আমি দেখলাম খুব ভয়ঙ্কর একটা,
মানে এরকম আমরা জীবনে দেখিনি এতদিন এখানে।
এটা আমেরিকাতে খুব হয়।
পাকা বাড়ি
এরা এরা এখন থাকছে কোথায়?
বড়
ওখানে এখানে এটা শুনে আর বোন কি করে?
কিচ্ছু করে না,
পড়াশোনা করে। বোন পড়াশোনা করে এমনি কোন সাবজেক্টে? বাংলা। কোথা থেকে করছে? উত্তরবঙ্গ মেডিকেল কলেজ? উত্তরবঙ্গ।
বিএ
করে গ্রাজুয়েশন করেনি?
এসি কলেজ থেকে
বিএ পাস করেছে মানে গ্রাজুয়েশন কমপ্লিট।
Graduation complete.
উনি ছোট ছিল।
তুমি কি করো? একসাথে কাজ করো।
বাবা কিছু করে না।
তোমরা কখন খবর পেলে?
আমি তো ভাই
তার মানে ওনারটা মাঠে হয়েছে,
মাঠের মধ্যে গরুর নিচে গেছে, গরু বসে হাতে অবস্থায় গাছের উপর।
মন্দিরটা পড়ে গেছে,
মন্দিরের মন্দিরের
মন্দিরের চালাটা,
মন্দিরের চালাটা
যে পোল ছিল পোল পড়ে গেছে, চাল পড়ে গেছে,
মন্দিরের চালাটা
তারপরে মা এসে আমরা ইয়ে ম্যাডাম আমরা খুঁজতে গিয়েছিলাম, আমরা খুঁজে পাইনি, রাস্তার এদিক ওদিক খুঁজছিলাম, কিন্তু ওই মন্দিরের সামনে যে আবার চাপা পড়ে পড়ে রয়েছে, আবার গাছ ফাছ পড়ে টিন ফিন পড়ে পুরো
পিলারটা।
সেটা বুঝতে পারেনি কেউ,
ঢেকে গেছিলো পুরো, দেখতে পাইনি আমরা। ওই বাবা গিয়ে পরে গরুটাকে দেখতে গিয়ে, গরু টানতে গিয়ে তখন দেখে যে টিন ফিন
গরুটা ঠিক ছিল,
গরু ঠিক ছিল। রশি টানতে গিয়ে রশি আসছে না বলে বাবা সরাতে গেছে, তখন গিয়ে দেখে মা ওখানে চাপা পড়ে রয়েছে,
মানে পুরো চাল টাল গাছ টাল সব কিছু।
সব চাপা পড়ে রয়েছে। সেই বাড়ির লোক অব্দি কিছু টের পায়নি, দেখতে পায়নি।
এখানে কতগুলো বাড়ি এরকম হয়েছে?
এখানে মোটামুটি পঞ্চাশ ষাটটা বাড়ি।
এখানে অনেক লোক হসপিটালেও আছে।
পাহাড়পুর জিপি, সদর ব্লক, সদর ব্লক এটা পাহাড়পুর জিপি। আর আর ময়নাগুড়ি জিপিতে হচ্ছে একটা সবচাইতে বেশি হয়েছে যে ময়নাগুড়ি ব্লকে, যেটা বার্ন ওখানে, এখানে অল্প করে চলে গেছে একটু একটু জায়গা দিয়ে, সেই জন্য এখানে যারা ক্ষতিগ্রস্তটা যারা হচ্ছে বাইরে গেছে বলে গরু আনতে এসে মারা গেছে।
সেটা নয়, কথা হচ্ছে এরা আছে কোথায়? রিলিফ ক্যাম্প ট্যাম্প কিছু করা হয়েছে ময়নাগুড়িতে?
ওটা ওটা ওখানে করা হয়েছে ময়নাগুড়ি ব্লকে।
না, এখানেও এখানেও একটা করা হয়েছে, আমাদের স্কুলের ওখানে সামনে একটা করা হয়েছে, কিন্তু যেহেতু ঘর বাড়ি ভেঙে গেছে বলে কেউ বাড়ি ছাড়তে চাই ছাড়তে চাইছে না।
হ্যাঁ, এখানে করা হয়েছে, কিন্তু এখানে বাড়ি ওই ছাড়তে চাইছে না,
আরে বাড়িঘরগুলো তো তৈরি করতে হবে না, সেই জন্য এখন যখন বাড়িঘর তৈরি যতক্ষণ না হচ্ছে ততক্ষণ রিলিফ ক্যাম্পে থাকলে থাকা খাওয়া দাওয়া সবই গভর্নমেন্ট
হুম।
ওগুলো ব্যবস্থা। হ্যাঁ হ্যাঁ
এগুলো দেখে নেবে এবং সেটা অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেশনের মতো করবে।
হ্যাঁ
কিন্তু কথা হচ্ছে যেহেতু ইলেকশন ডিক্লেয়ার হয়েছে আমি এগুলো বলতে পারছি না, কিন্তু যা কথা বলার কথা বলে নিয়েছি এবং ডিজাস্টারে করা যায়, সুতরাং ওরা সবটাই দেখে দেবে লোকাল অ্যাডমিনিস্ট্রেশন।
হ্যাঁ হ্যাঁ, আমরা লোকালি সবাই লোক সহযোগিতা করছি।
ওখানে এখানে কোনো রিলিফ হয়নি, এখানে
এখানেও করেছে, এখানে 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 করা হয়েছে, এখানে তো অল্প করে।
রেস্কিউ রেস্কিউ অপারেশন এখানে কমপ্লিট হয়ে গেছে,
হ্যাঁ, রেস্কিউ করেছে একশো আটান্ন জন।
হ্যাঁ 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 হ্যাঁ
ময়নাগুড়িতে রেস্কিউ অপারেশন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কমপ্লিট হয়েছে, সব কমপ্লিট হয়েছে। এটা খুব ভালো।
ময়নাগুড়িটা আমাকে একটু অডিওতে কথা বলে দাও তো। হ্যাঁ দাও।
ওখানে নেটওয়ার্কের একটু সমস্যা রয়েছে।
আচ্ছা, সেকেন্ড বাড়িটা
সেকেন্ড বাড়িটা এখানে আছে দিদি, এই আমাদের
ওই গোকর্ণ মানে
ওটা ওটা কি করে মারা গেছে? সেকেন্ড বাড়িটা
ঝড়ে গাড়ি।
ওই একই গাছ পড়ে গাছ পড়ে গেছে।
গাছ পড়ে, গাছ পড়াটা একটু প্রবলেম।
ওটা আমাদের তিন নম্বর ওয়ার্ড জলপাইগুড়ি, ওটা তিন নম্বর ওয়ার্ডের লোক, জলপাইগুড়ি টাউন। দিদি, ও এই হচ্ছে আমাদের পঞ্চায়েত মেম্বার, ওরই যা হয়, মানে যে মারা গেছে ওর যা।
হাতটা ছাড়েন, হাতটা ছাড়েন।
ধরো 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 ধরো।
তোমাদের ঘর বাড়ি ঠিক আছে না নেই?
হ্যাঁ আছে আছে, ঘর বাড়ি ঠিক আছে। দিদি বসুন না, দিদি
গাছ পড়ে কি করে মারা গেল আবার?
বসতে বলো, বসতে বলো।
অ্যাকচুয়ালি বেরিয়েছিল।
এই ঝড়ে তো তাই হয়,
সৌরভ, সৌরভ তুমি আসো, বস, বস।
ঝড়ে তো তাই হয়। আমি একবার দার্জিলিং যাচ্ছিলাম, আমার সেই অভিজ্ঞতা ভয়ঙ্কর। আরে দার্জিলিং এ না, দার্জিলিং এ আমি যাচ্ছিলাম, আর ওখানে তো কোনো জায়গায় দাঁড়াবার জায়গা নেই না, ছোট ছোট দোকান, দাঁড়াবার জায়গা নেই। আর রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, বড় মানে এত জোরে বাজ পড়ছে আর প্রচন্ড জোরে বরফ বৃষ্টি হচ্ছে। সেই আমার চিরকাল মনে থাকবে এই ঘটনাটা।
বসছি বসছি।
আর একবার আমি রাইটার নবান্ন থেকে ফিরছিলাম, রেড রোডের ওপরে ওই যে বড় বড় গাছগুলো আছে, একটা গাছ তো একটা গাড়িতে পড়লো, সঙ্গে সঙ্গে মারা গেল। একটা বিদ্যুৎ একটা গাড়ির ওপর দিয়ে চলে গেল। মানে বিদ্যুৎ গাড়ি যদি চলন্ত অবস্থায় থাকে, আমি শুনেছি এটা হয় না, কিন্তু গাড়ি যদি কেউ মনে হয় খুব জোর বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, দাঁড়িয়ে দাঁড় করিয়ে দিল, তখন কিন্তু বিদ্যুৎটা সেটাকে ক্যাপচার করে। আর আমার নিজেরই ঝড় বিদ্যুৎ খুব ভয় লাগে।
দু দু তিন মিনিট হয়েছে দিদি, আচমকা, মানে ভাবা যাচ্ছে না, মানে
আরে ভাই, এখন তো টর্নেডো টর্পেডোর এটাই হচ্ছে
এটা টর্নেডোই ছিল,
টাইম।
বিশেষত্ব।
টর্নেডোই ছিল।
আমি দেখলাম তো পুরো ধোঁয়া উঠে একদম কুণ্ডলি পাকিয়ে একদম পুরো।
হ্যাঁ, ওই রকমই
এগুলো অ্যাকচুয়াল আমেরিকা আমেরিকায় হয়, এবং কিন্তু ওরা এক মাস আগে থেকে বলে দেয়।
ওখানেই হতো
তার কারণ হচ্ছে ওদের রিসার্চ করে ওরা দেখে কোন কোন এলাকায়, এবং ওদের ওখানে আগুন জ্বলে যায়, এই ধোঁয়াটা উঠতে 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 পুরো আগুন জ্বলে যায়, ফলে লোকজনকে শিফট করিয়ে নেয়, বড় বড় বিল্ডিং এর লোকদের শিফট করিয়ে নেয়।
আগুন
কিন্তু আমাদের গ্রাম বাংলায় আমাদের এগুলো কোথাও জানতেই পারে না।
এরকম
এখন তো রোজই একটা না একটা কিছু হচ্ছে, আর যত বেশি ঝড় বৃষ্টি সবই বাংলাদেশ আর হচ্ছে পশ্চিম বাংলা, নদী মাতৃকা দেশ, সবচেয়ে বেশি ঝড় দেখো, সবচেয়ে বেশি বৃষ্টি দেখো, প্রত্যেকটা কখনো টর্পেডো, কখনো টর্নেডো, কখনো তোমার এই জস থেকে শুরু করে সব একটার পর একটা হয়ে গেল।
হঠাৎ করে
কি যে হচ্ছে না ভগবান জানে।
পানি হ্যাঁ।
আর ওয়েদারকে ক্যালকুলেশন করা কারো কাজ নয়। একটা মানুষ অসুস্থ হয়, ট্রিটমেন্ট করে, সুযোগ দেয় একটা বাড়ির লোকেদের, সেটা একটা ব্যাপার হয়, কিন্তু জানতেই পারলো না সে। তোমার নাম কি বাবু? তোমার কে হন যিনি মারা গেছে?
ও দাদাই হয়তো, ও মামা বলেই ডাকে, যেহেতু আমরা মামা বলি। মামা তুমি প্রণাম করো মা।
না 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 না, এখন এখন এই ঘটনা না, এখন এখন দুঃখে আছে।
আসলে এই বাড়ি এই বাড়িতে মানে আমার মামা আসতেন থাকতেন, মাসিও দেড় মাস হলো মারা গেছে, মানে ওরই ঠাম্মা যে আর কি।
এখানে ঘর বাড়ি কিরকম মানে ক্ষতিগ্রস্ত হয়েছে? গাছ তো ঠিক আছে, পড়ে গেলে গাছ লাগিয়ে দেওয়া যাবে, কিন্তু ঘর বাড়ি কত?
ঘরবাড়ি হয়েছে ম্যাম, আমাদের সাইডেই হয়েছে।
না, সেগুলো সেগুলো প্রশাসন আছে, আমাদের এমসিসি কোড আছে বলে আমি কিছু বলছি না। প্রশাসন আছে, প্রশাসন নিজের মতো করে দেখে নেবে, চিন্তা করবেন না। মানুষ বিপদে পড়লে প্রশাসনের এটা দায়িত্ব, আর এটা এমার্জেন্সি, ডিজাস্টার is disaster, এবং ডিজাস্টার হলে সেটা কোন তার জন্য কোনো আইন থাকে না, একটাই আইন, মানুষের পাশে দাঁড়ানো।
সব থেকে দিদি বেশি ক্ষতি হয়েছে আমাদের বার্নিশ বাঁকা দিদি, প্রচুর ক্ষতি হয়েছে।
বার্নিশ।
আমি তো একশো ষাট জনের মতো হসপিটালে ভর্তি করলাম ঝড়ের মধ্যে।
আমি হসপিটালে এবার যাব, আর আমি ময়নাগুড়ির ক্যাম্পে রিলিফ ক্যাম্পের সাথে কথা বললাম।
হ্যাঁ দিদি, এই জায়গাটা একটু দেখেন, প্রচুর লোক একেবারে নানা
না, আমি রিলিফ ক্যাম্পের কথা বললাম, আমার সাথে ভিডিও কলে সমস্ত কথা হলো, ধরিয়ে দিল অফিসাররা। তো আমি কথা ওদের জিজ্ঞেস করলাম, ওরা এখন খাওয়া দাওয়া করছে। আমি বললাম এখন বাড়ি যাবেন না, আগে ঘর বাড়িগুলো বানানো হোক তারপরে, কারণ এখন গেলে মাথার উপর ঠাঁই নেই, কোথায় থাকবে।
কিচ্ছু নেই দিদি, একদম পরিষ্কার।
হুম, ওগুলো চিন্তা করতে হবে না, একটা ঘটনা ঘটে গেছে, কিন্তু ঘটনা ঘটার পরে প্রশাসন, এটাই মানুষের গণতান্ত্রিক সরকারের কাজ, যে প্রশাসনই থাকুক না কেন তাকে দায়িত্ব নিয়ে বাদবাকি কাজটা করতে হয়। তুমি এখন দু তিন দিন এখানে আছো তো?
ওর যাতে পড়াটা কমপ্লিট হয় তবেই আর কি। মামা তো চলে গেল, পড়ছে যেটা ওর মা বাবা ওই জলের ব্যবসা করতো আর কি, উনিও ওকে পড়াশোনা করাচ্ছিলেন আর কি, জাস্ট ওর পড়াশোনাটাই, আর কিছু আমাদের ব্যাপার নেই আর কি।
বাবা কি করতো? ওর পড়াশোনা যাতে কোনো ক্ষতি না হয় আমরা দেখে নেবো।
ঠিক আছে দিদি, এটুকুই, আর কিচ্ছু ব্যাপার নেই।
ও ডিটেলসটা একটু লিখে নিও। ইলেকশনের সময় তো কিছু করা যাবে না, বাট আফটার ইলেকশন আমি দেখে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
তোমাদের ওখানে এই চলে না স্বামী বিবেকানন্দ স্কলারশিপ?
কোথায় মানে ওখানে মানে অ্যাপ্লাই করেছিলাম, ওখানে কি রিজার্ভেশনের একটা ব্যাপার চলে আসছিল ওখানে।
রিজার্ভেশন মানে এখন তো সিক্সটি পার্সেন্টে নামিয়ে দিয়েছে।
আমি দেখিনি ওটা, ওটা দেখবো আমি।
না না, আগে ছিল পঁচাত্তর, আমি ওটাকে কমিয়ে সিক্সটি করে দিয়েছিলাম।
আচ্ছা।
তাতেও যদি না পারে চিন্তা করো না, আমাদের অন্য স্কোপ আছে, আমরা দেখে দেবো। তুমি পড়াশোনা করতে চাও, এটা একটা ভালো জিনিস। তুমি পড়াশোনা করে মানুষের মতো মানুষ হও। বাবা হয়তো এটাই ভাবতেন। এখান থেকে হসপিটালটা কত দূর?
দু কিলোমিটার দিদি।
ওখান থেকে আমার আমার চাল চাষ বেরিয়ে যেত,
হ্যাঁ, ওদিক দিয়ে বেরিয়ে।
তা নাহলে আমার থাকা জায়গা নেই। এখানে কাছাকাছি তো এখন যেহেতু ইলেকশন, হোটেলেই থাকতে হবে, কোনো উপায় নেই। থাকতে আমি পারি, কিন্তু আমি করি না, কারণ অফিসার আসলে তাদের বিরুদ্ধে কেস করবে।